Good morning, Sakti vlog welcome জানিয়ে আজকের দিনটা শুরু করলাম আমার এই মেয়ের রান্নাঘর থেকে। চলে এসছি একটু চা বানাতে। এই চাটা বানিয়ে খেয়ে পর চলে যেতে হবে ডিউটি। কেন কালকে বলছিলাম যেটা মর্নিং আছে নাইট আছে, মর্নিং নাইট দুটোই করতে হবে। তা এই চাটা হলে, চাটা হয়ে গেলে বেটা খেয়ে যেতে হবে ডিউটিতে। তারপরে এসে দুপুরে রান্না বান্না আছে। মেয়ে তো নেই জানো তো। যাই হোক, তোমরা কেমন আছো ঠান্ডার মধ্যে? ভালো তো? ঠান্ডা পড়েছে একটু না? যাই হোক, সাবধান, ঠান্ডা মান্ডা লাগিও না। আমি তো বাইক চালাচ্ছি বলে একটু ঠান্ডা লেগেই গেছে আবার। হয়েছে, নাক টানছি। চা এখানে ফুটছে, চলো চাটা ছেঁকে নিই, চা খেতে খেতে কথা হচ্ছে। এই যে চাটা হয়ে এসছে, চাটা ছেঁকবো, ছেঁকে নিয়ে চলো খেতে খেতে কথা হচ্ছে। চা খাবার কথা বলবো তোমাদের সাথে, চলো ছেঁকি। তো চলে এলাম চা বানিয়ে, বসলাম, বসলাম না বসবো, বসে চাটা খেয়ে দিয়ে রেডি হবো, ঠিক আছে? জলটা রাখলাম, নাহলে আগের দিনকে মতো যদি পড়ে যায় তা গেল। এই সাইডে রেখে দিলাম, আগের দিন যেমনটা হয়েছিল জলটা পড়ে চা সব নষ্ট। তো চলো চাটা খাওয়া যাক, খেয়ে দিয়ে কথা বলছি, রেডি হচ্ছে কথা বলছি নাকি। চলো তাহলে রেডি হয়ে গেলাম, লেট করা যাবে না তাই না? বেরোতে হবে এবার, চলো যাওয়া যাক। এবার ছাটা ছাট, লেট হয়ে গেছে, লাইট অফ, চলো যাওয়া যাক। সময় খুব কম, সব কিছু নেওয়া হয়ে গেছে, টিফিনটা নিয়ে নেবো ব্যাস। এখানে আছে কলা রুটিটা, এটা ওখানে খেতে হবে। চলো তাহলে ডিউটিতে গিয়ে কথা হচ্ছে এবার। সময় খুবই কম, এগুলো কিছু মজা হলো না, থাক পরে হবে, তো সময় নেই, এসে হবে নাকি বলো। তাই ডিউটিতে এসে বসে পড়েছি টিফিন করতে। কালকে যে ব্রেডটা নিয়েছিলাম তাতে এখনও 5 পিস আছে, আর সঙ্গে কলা। চলো তাহলে খাওয়া যাক নাকি, টিফিনটা করে নিই।
তাই ডিউটি শেষ করে চলে আসলাম মেয়ের ফ্ল্যাটে। এবার দেখি কী করতে হবে, রান্না বান্না না, আগে চেঞ্জ করে নিই। হ্যাঁ, আগে চেঞ্জ করে নিই, তারপরে রান্না বান্না হচ্ছে। দেখি চলো, সাটাসাট করতে হবে, লেট করলে হবে না। 2:30 বাজে, ঝমঝম করে করে ফেলে এগুলো, তাই না? তো পোশাকগুলো খুললাম, পোশাক ছাড়ার পরে এবার চলে আসলাম রান্নাঘরে। কী করতে হবে, ভাত বসাতে হবে, তাই তো? ঝমঝম করে এবার রেডি করে নিই। চালের কোটো মোটো কোথায় দেখি, হ্যাঁ দেখে রেডি করি, তাই তো? চাল ধুয়ে নিয়েছি এসে, ঠিক আছে। আর এখানে আলু উচ্ছে, আসার সময় বাজার থেকে উচ্ছে নিয়ে আসলাম, এই যে কচি কচি উচ্ছে নিয়ে আসলাম, দুটো উচ্ছে একটা আলু ভাতা দিয়ে দিই। আর মাছের ঝোল তো আছেই, দেখেছো তোমরা। চলো ভাতে জল দিয়ে দিই, দিয়ে বসিয়ে দিয়ে তারপর একটা কাজ করে স্নান করতে যাবো, তার মধ্যে ভাতটা হয়ে যাবে। তো ভাতটা বসিয়ে দিলাম, আলু উচ্ছে ভাতে দিয়ে ওখানে, আর হাতে নিয়ে নিলাম ঝাড়ু। বাসি ঘর দোর তো, বাসি ঘর দোর এখন ওই অবস্থায় ভাত চাল বের করে রান্নাটা করলাম, কিছু করার নেই, কেননা পেটের জ্বালা বড় জ্বালা, তাই না? টাইম মেনটেন করা যাবে না। ওই জন্য মনে করলাম যে না, আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে ঝাড় ঝুড় দেওয়া হচ্ছে। একটুখানি ঘর দোরগুলো ঝাড় না দিলে কেমন লাগে না বলো? ঝাড় ঝুড় দিয়ে দিই। ঘরে তেমন ময়লা বলে কিছু নেই, এখানে কি বলতো আটকানো জায়গা তো, মানে ধুলোবালিটা খুব কমই আসে। তাও যাই হোক, বাসি ঘর তোর একটা আর করিস না দাঁড়া। রিং লাইটটা এত হালকা, একটু ঝাড়ু লেগেছে কাত হয়ে যাচ্ছিলো এক্ষুনি।
তো ঝাঁট ঝুট দেওয়া কমপ্লিট হলো, পরিষ্কার করে ঝাঁট দিলাম। হ্যাঁ, ঝাঁট দিয়ে ওই কোনায় সব জড়ো করলাম, পরে তুলে এটার ভেতরে ভরে বাইরে দিতে হবে, ডাস্টবিন ওরা নিয়ে যাবে। যাক, ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। এবার ভাতটাকে মানে একটু ফুটলে গ্যাসটা অফ করে দেবো, দিয়ে স্নান করতে যাবো। ঠিক আছে, স্নানটা করে এসে আবার ভাতটা একটু ফুটিয়ে নামিয়ে দিলে হয়ে যাবে। ব্যাস, মনে মনে ভাতটাও হলো, কিছুটা এগিয়ে গেল, স্নানটা আমার হয়ে যাবে নাকি বলো? যাই, তো চলো স্নানটা করে আসি নাকি এবার, অনেক বেলা হয়ে গেল, 3টে বাজে 10 মিনিট বাকি। আর কেন, পেটের জ্বালা খিদে লেগে গেছে না, পেটের জ্বালা বড় জ্বালা। তো যাই হোক, স্নান করতে যাবো এবার, স্নানটা করে আসি। আর ফোনটা একটু চার্জে বসিয়ে দিই, ফোনটা চার্জ হোক ততক্ষণে। ওকে, ঠিক আছে, আমার সঙ্গে পরে কথা হচ্ছে আবার স্নান করে এসে। স্নান করে চলে আসলাম, দেখি একটু ঠাকুরের জল মিষ্টি দিতে হবে, ঠাকুরের জল মিষ্টি দিয়ে দিই। হ্যাঁ, দিয়ে তারপরে ভাতটা গ্যাসটা ধরে দিতে হবে। গ্যাসটা তো বন্ধ আছে, ভাতটা ফোটার পরে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। ঠাকুরকে জল মিষ্টি দিই, ফোনটা চার্জ হচ্ছে হোক। ঠাকুর পুজো তো দেওয়া হয়ে গেল, নিজে সেবা করব, ঠাকুরকে দেবো না তাহলে তো হয় না। ঠাকুরটা পুজো দেওয়ার পরে, জল মিষ্টি দেওয়ার পরে গ্যাসটাও ধরিয়ে দিলাম, গ্যাস জ্বলছে। বুঝছি, এবার একটু ফুটলে ভাতটা হয়ে যাবে, ব্যাস হয়ে গেল রান্না বান্না নাকি বলো? একা মানুষ, তাড়াহুড়ো কাজ, ছটে কাজ। তাহলে আমি রেডি এবার পেট ভোজন করার জন্য। আলু উচ্ছে বের করে ফেলেছি, যে তরকারিটা নিয়ে এসেছি, ভাত তো ধোঁয়া উঠছে, বুঝতেই পারছো, হালকা করে রেখেছি। ব্যাস চলো এবার খাওয়া দাওয়া শুরু করে দিই। আলু উচ্ছেটা মাখাই, মাখিয়ে গরম গরম ভাত। ওকে চলো।
তা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। ডিউটির থেকে এসে রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট। এবার একটু টান টান হয়ে ঘুমাতে হবে বিছনায়। হ্যাঁ, রাতে আবার নাইট ডিউটি আছে, একটু না ঘুমালে হবে না, তাই না? তা যাই হোক, একটু ঘুমিয়ে নেই, তারপরে চা খাওয়ার সময় তোদের সাথে কথা হবে আবার, তাই না? ঠিক আছে, সঙ্গে থাকো। কেমন লাগছে ভিডিও? ভালো লাগছে তো? হ্যাঁ, যাক, এইটাই আমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ, এটুকু হলেই যথেষ্ট, তাই না? ঠিক আছে, তাহলে এখন এই পর্যন্ত রাখছি। চা খাওয়ার সময় কথা হচ্ছে আবার। ওকে, সঙ্গে থাকো। হ্যাঁ, তো বানিয়ে ফেললাম ঘুমের থেকে উঠে গরম চা, একদম হাতে গরম। এবার বসে বসে চাটাকে খেতে হবে সুন্দর করে, তাই না? সুন্দর চা সুন্দর করে খেতে হবে। আবার জল নিয়ে বসে যাই বিছনায়। আর পড়বি না কিন্তু চা, এখানে থাকো। তাহলে নাইট আছে বলে ঘুমটা দিলাম সুন্দর একটা ফার্স্ট ক্লাস ঘুম দিলাম। উঠে চা বানিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এই দেখো গরম চা, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না ঠিক না? গরম চা এই যে। ও সঙ্গে একটা বিস্কুট আছে, বেকারি বিস্কুট। বিস্কুটটা সুন্দর বেশ, পাপড়ি পাপড়ি টাইপের, দারুণ লাগে চার সাথে খেতে। তো চলো চা খাওয়া যাক দেখি, তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে, তাই না? তা রাত তো হয়ে গেল দেখতে দেখতে টাইম ডিউটির। গ্যাস অফ করে দিয়েছি, লক, খাবারটা পার্সেল ব্যাগে নিয়ে নেবো খাবারটা। খাবারটা ব্যাগে নিয়ে এদিকে জামা কাপড় পরে রেডি। কাল সকালের জন্য ডিম বের করে রেখেছি ফ্রিজ থেকে, ঠান্ডা কাটুক বাবা। চলো তাহলে আর কেন, রেডি হওয়া যাক এবার, লেট হয়ে গেল, প্রচুর লেট হয়ে গেল।
ওদিকে দরজা সব বন্ধ আছে। না, রেডি হয়নি এবার, সময়টা খুবই কম। তা আর কেন, রেডি হওয়া যাক এবার। সব নিয়ে নিয়েছি এখানে পোশাক, এবার পরবো, বেরিয়ে যাবো ব্যাস ডিউটিতে। ডিউটি বাই ডিউটি নাকি, টাইম বাই টাইম। তা ব্লগ কেমন লাগছে বলো তোমাদের? ভালো লাগছে তো? এইটাই তোমাদের ভালোবাসা, ভগবানের আশীর্বাদ না থাকলে তো চলা যাবে না, তাই না? সবাই সুস্থ থাকাটাই ভালো, সবার ভালো লাগাটাই ভালো। তাহলে বেশি লেট করছি না আর, খাবার তো নিয়ে নিয়েছি, ডিউটির ওখানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। যাক, যদি ভালো লাগে তোমাদের একটু টুক করে লাইক করে দিও, একটু সাবস্ক্রাইবার করে দিও শক্তি ব্লগটা, তাই না? যদি তোমাদের ভালো লেগে থাকে, ভালো লাগে, একটু কমেন্ট করো ভালো ভালো, তাই না? যাই হোক, আর কেন, তাহলে এবার রেডি হওয়া যাক, বাকি কথা ডিউটিতে গিয়ে হচ্ছে। ওকে, না রেডি হয়ে পোশাকগুলো পরে নিই ঝপঝপ করে, আর লেট করা যাবে না, তাই না? যাই হোক, তাহলে রেডি হলাম, রেডি হওয়ার পর বেরোচ্ছি এখন। চলো যাওয়া যাক দেখি ডিউটিতে। সব দরজা মরজা বন্ধ আছে, লাইট আপ হলো, এদিকে দরজা বন্ধ। খাবার তো নিয়ে নিয়েছি পার্সেল করে, ব্যাস। চলো দুগ্গ দুগ্গ করে বেরোনো যাক আবার, নাকি বলো? তালা চাবি এখানে আছে রেডি করা, হেলমেটেই। ঠিক আছে, চলো তাহলে এবার আর কেন, একটা ধূপ নিয়েছি মশা মারার। ওখানে মশা আছে ভালোই, হসপিটালে ভালোই মশা আছে। চলো তাহলে বেরোনো যাক আবার, শুটা পরে নিই, পরে নিয়ে বেরোচ্ছি। যাই হোক, খাওয়া দাওয়া তো করলাম, অনেকক্ষণ হয়ে গেল, আর শেয়ার করলাম না খাওয়া দাওয়াটা, কেননা যেহেতু এই দুদিন ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ওই জন্য এই ভিডিওটা বড় করতে চাইছি না, তা ছোটোর মধ্যে রাখতে চাইছি। এখানে তাহলে good night, tata, bye bye জানাচ্ছি সবাইকে। সুস্থ থেকো, ভালো থেকো, সবার এই কামনা করি, ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। ঠিক আছে, দেখি আগামী দিন আবার তোমাদের জন্য কী আনতে পারি নতুন করে, অবশ্যই দেখা করব। ওকে, এখন তাহলে বাই।